আজকের এই সভার যারা আয়োজক তাদেরকে আমার
মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার গ্রামের ভাইরা, আমার মুরব্বীরা এবং যারা দূরে বাড়ি থেকে আমার মা বোনরা শুনছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা বহু জলসা শুনছেন,
এখান থেকে রানী রাসমণি, ধর্মতলা অনেক কিছু শুনছেন। আমি কিছু কথা আপনাদের বলবো যেটা মন দিয়ে শুনবেন আর ভাববেন যুক্তি কোথায় আছে আর যুক্তি কোথাও নেই। কারণ এই ভারতবর্ষের স্বাধীনতার পর পঁচাত্তর বছর পার হয়ে গেছে, আমরা শুধু নিচে গেছি, নিচে গেছি,
আরো নিচে গেছি। যারা সাতশো বছর এই দেশে রাজত্ব করেছে, রাজেন্দ্র সাচার কমিশনের রিপোর্ট কি বলল? ভারতবর্ষের সব থেকে পিছিয়ে পড়া নিকৃষ্ট জাতি এই মুসলমান। আমি যতই মুসলমানদের নিয়ে গাল ভরা কথা বলি, সুন্দর কথা বলি, কিন্তু বাস্তবিক অবস্থা হচ্ছে এই দেশে যারা একেবারে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব একদম নিচুর লোক, তারও নিচে আমরা। সত্যি কথা বলি, আপনারা মন দিয়ে শুনুন, এই ওয়াকফ বিল এসছে, আমাদের মধ্যে জোশ এসছে। বিজেপির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, কেন্দ্রের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলতে হবে, লড়তে হবে, মাথা কাটাবো, রক্ত ঝরাবো, প্রাণ দিয়ে দেবো, এই সমস্ত কথা। কিন্তু থানা যদি আপনাকে ডাকে, আপনি টেনশনে অস্থির হয়ে যাবেন, থানা ডাকছে কেন? আপনার হয়ে কথা বলার একটাও লোক নেই। আমি যা বলবো একদম মাটির কথা বলবো। আপনার এলাকার চৌয়ান্নির গুন্ডা আপনাকে ভয় দেখাবে, আপনি তার ভয় অস্থির। আপনি নামাজে পড়ে দাঁড়িয়ে বলবেন আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, কিন্তু আপনি আল্লাহ ছাড়া বাকি দুনিয়ার সবাইকে ভয় পান। বাস্তব কথা মেনে নেন। ইমতিয়াজ মোল্লা জোশ দোলানো গরম বক্তব্য দেয় না, কারণ আমি যখন গরম বক্তব্য দিতে নামবো আমার থেকে বেশি গরম কেউ বক্তব্য দিতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে বয়সের সঙ্গে হুঁশ বাড়াতে হবে। স্বাধীনতার পঁচাত্তর পর
বছর পর আজকে আমাদের ভাবতে হবে এই ভারতবর্ষে আমরা বাঁচবো কি করে। আপনারা ওয়াকফ বাঁচাতে চান তো? কি ভাই, আপনারা ওয়াকফ বাঁচাতে চান তো?
তাহলে প্রথমে
সাঁকরাইলে তিনশো ষোলো না কত একর জমি আছে,
তিন বিঘা এক একর বাঁচিয়ে দেখান।
জানেন তো?
বাঁচিয়ে দেখান। হাইকোর্ট থেকে ফোর্ট উইলিয়াম পর্যন্ত দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমি, তার মধ্যে বিধানসভা পড়ে, Netaji Indoor Stadium, Eden Garden, Khudiram Anushilan Kendra, Brigade Parade Ground, Victoria Memorial, Fort William, দুশো দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমি। বাঁচিয়ে দেখান। বছরে কত ভাড়া পান? ওয়ান সিক্সটি নাইন, একশো উনসত্তর টাকা। আপনার এখানে চাপাতলা একটা গুমটি একশো উনসত্তর টাকায় আপনি মাসে পাবেন না, বছরে একশো উনসত্তর টাকা পাওয়া যায়। আপনি ওয়াকাফ সম্পত্তি বাঁচাবেন নাকি এগুলো বাঁচানোর দরকার নেই? তপসিয়ায় জিন মসজিদের সঙ্গে আওলাদ হোসেন ওয়াকাফ স্টেটের তিনশো বিঘা জমি আছে, বাঁচিয়ে দেখান, সব হজম হয়ে গেছে। গলফ গ্রিন ক্লাব, গলফ খেলা, সাতশো বিঘা জমি নামেই আছে, এক লাখ টাকা করে পাওয়া যায় অনেক লড়াই করার পর। ডালহাউসিতে শাহওয়ালেস বিল্ডিং, একটা মদ কোম্পানি নিয়ে রেখেছে, শাহওয়ালেস জানেন, তার আগে তিরিশ হাজার টাকা দিত, এখন ছ লাখ টাকা দিচ্ছে বছরে। ওর ভাড়া এক কোটি টাকা হওয়ার কথা। ফতে আলী ওয়েসির মাজার মানিকতলায় আগে এক হাজার বিঘা জমি ছিল, এখন রেকর্ডে বলছে কুড়ি বিঘা জমি আছে। সেই কুড়ি বিঘা জমিতে খাটাল, গ্যারেজ, ফুটবল মাঠ সব আছে। এমনকি মসজিদের মাজারের সঙ্গে মসজিদ আছে, তার দোতলায় বেকারি হয়ে আছে, বিস্কুট তৈরি হচ্ছে, রুটি তৈরি হচ্ছে। আপনি ওয়াকাফ সম্পত্তি বাঁচাবেন? আপনি কি সত্যিই বাঁচাতে চান? না, আমরা আবেগে গা ভাসাই। ওয়াকাফ সম্পত্তি বাঁচাবো দিল্লিতে গিয়ে, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য মোদির বিরুদ্ধে লড়বো, কারণ পশ্চিমবাংলার ওয়াকাফ সম্পত্তি কে বাঁচাবে? আপনি যদি পশ্চিমবাংলার ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর কথা বলেন, সেই লড়াইয়ে নামেন, তাহলে আজকে আপনাকে মিটিং করতে দেওয়া হবে না, ঠিক আছে? এখানে মিটিং এর পারমিশন দেওয়া হচ্ছে মোদিকে আর বিজেপিকে গালাগালি দেওয়ার জন্য। আপনি একতরফা লড়াই লড়েন, আপনাকে সব পারমিশন দেওয়া হবে। এই ব্রিগেডে যারা এই ধর্মতলায় বড় বড় জলসা করছে, আমার কথা কিছু প্রচলিত কথার বিপরীতে যাবে, আমার কথায় কেউ আঘাত পেলে ক্ষমা চাইবেন, কিন্তু এইটা বলতে পারি, ইমতিয়াজ মোল্লা কারো পয়সা খেয়ে চলে না, কারো কাছে বিক্রি হয়ে চলে না। অতএব জ্ঞানও তো কখনো মিথ্যে কথা বলবে না। আল্লাহ আমাকে মিথ্যে কথা বলার যেন কখনো সুযোগ না দেয়। এই যে আপনারা কথায় কথায় মাঝে মাঝে নারের তাকবীর আল্লাহু আকবার দিচ্ছেন, আপনি জানেন কত বড় তাকবীর এটা? পৃথিবীর যদি কোনো যত শব্দ আছে ডিকশনারিতে, আজ পর্যন্ত যত ভাষায় যত শব্দ আছে, এর থেকে মূল্যবান, এর থেকে দামি, এর থেকে ভারী শব্দ নেই।
এই একটা আওয়াজ, আপনি যদি কোনো জায়গায় বিপদে পড়েন, শত্রু আপনাকে ঘিরে নেয়, এই একটা নারা আপনাকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা দিয়ে দেবে, দুশ্মনের টেংরি কেঁপে যাবে। কিন্তু আপনি কোথায় ইউজ করছেন? আপনি বললেন ইমতিয়াজ মোল্লা আপনি কি আল্লাহু আকবার আপত্তি? কারণ নামাজে তো আল্লাহু আকবার বলি, রুকুতে সিজদাতে প্রতি ক্ষেত্রে আল্লাহু আকবার বলি না, আজান শুরু হয় আল্লাহু আকবার দিয়ে হয় না? কিন্তু আপনি এই আল্লাহু আকবারটাকে কোথায় ইউজ করছেন? মিছিলে যাচ্ছেন, ধর্মতলায় যাচ্ছেন, ট্রেন থেকে হাওড়া স্টেশনে নামলেন, পঁচিশটা ছেলে নারায় তাকবীর আল্লাহু আকবার দিয়ে দিল। হঠাৎ করে কি হয়েছে বাপ? অজু করা আছে তো, নামাজ পড়া হয়, পানি নেওয়া হয়। আমাদের একটা ওই স্বাধীনতার আগে থেকে একটা ট্রেডিশন চলছে, তখন তো আমরা খুব বলিয়ান ছিলাম, সেই ট্রেডিশন চলছে, আমরা মিছিল করব, শক্তি প্রদর্শন করব, আমরা নারায় তাকবীর আল্লাহু আকবার দেবো, দুশ্মন কেঁপে যাবে। আপনি বলুন তো, জমজমের পানি।